দাঁড়িয়ে পেশাব করলে কি গুণা হবে উজু করার পর বাচ্চার পেশাব হাতে লাগলে কি পুনরায় উজু করবো নাকি শুধু হাত ধুলেই হবে মোবাইল পকেটে নিয়ে নামাজ পড়া যাবে বিদেশে যাওয়ার জন্য বয়স বাড়ালে কি গুণা হবে আমার একটা ডিপিএস আছে তার সুদ দিয়ে কি আমি নিজের বাথরুম বানাতে পারবো আজান চলাকালীন ওয়াশরুমে থাকলে মনে মনে আজানের জব দেওয়া যাবে কি বাসায় মেয়েরা মাথায় কাপড় ছাড়া থাকতে পারবে যদি বাসায় কোনো পরপুরুষ না থাকে প্রাপ্ত বয়স্ক হওয়ার পর যদি জানতে পারে আকি কাহ সেক্ষেত্রে করণীয় কি হাতে কলমের কালি থাকলে অজু হবে কি বিয়েতে শেরওয়ানি পরা কি ইসলাম ঘরে কবুতর বা পাখি পালন করা কি গুনা পানির নিচে ছত ঢাকা লাগবে কি আজান চলাকালীন সময়ে নামাজ পড়া যাবে কি না যদি কেউ চল্লিশ আর দাওয়াত দিয়ে থাকে তবে সেখানে যাওয়া কি জরুরি না গেলে কোন গুণা হবে চলুন আমরা প্রবেশ করি প্রশ্ন প্রশ্নোত্তরের আলোকিত ভুবনে মারিয়াম মিজান এটি থেকে আপনি লিখেছেন ইউটিউব চ্যানেলে উজু করার পর বাচ্চার পেশাব হাতে লাগলে কি পুনরায় উজু করা করবো নাকি শুধু হাত ধুলেই হবে না পুনরায় উজু করার দরকার নেই বাচ্চা পেশাব যদি হাতে লেগেছে আপনার উজু অবস্থায় তাহলে যে অংশে হাতে লেগেছে ওই অংশটা পানি দিয়ে ধুয়ে ফেললে চলবে তাবিম খান আপনি লিখেছেন মোবাইল পকেটে নিয়ে নামাজ পড়া যাবে উত্তর হলো যাবে কোনো অসুবিধা নেই তবে নামাজ যাতে মনোযোগ নষ্ট না হয় সেজন্য স্যানেল ইত্যাদি করে নেওয়া উচিত জুমানা ইসলাম আপনি লিখেছেন বিদেশে যাওয়ার জন্য বয়স বা আলে কি গুণা হবে বিদেশে যাওয়ার জন্য যদি বয়স বাড়িয়ে লিখতে হয় যে এত বছর না হলে সেটি করা যাবে না তাহলে সেক্ষেত্রে আপনি ওই বয়স বাড়িয়ে লিখেছেন অবশ্যই সেটি গুনাহের কারণ হবে মিথ্যা বলা সব অবস্থা ইসলাম হারাম করেছে এমনি আবির আপনি লিখেছেন আমার একটা ডিপিএস আছে তার সুদ দিয়ে কি আমি নিজের বাথরুম বানাতে পারবো ডিপিএস এর সুদ দিয়ে আপনি নিজের বাথরুম বানাতে পারবেন না কোনো গরিব মানুষকে পাবলিক টয়লেট ইত্যাদি করে দিতে পারেন নিজে করবেন না ফারজানা সাথে আপনি লিখেছেন আজান চলাকালীন ওয়াশরুমে থাকলে মনে মনে আজানের জব দেওয়া যাবে কি মনে মনে আজানা জব নয় আজানা জব দিতে হবে মুখে আপনি বাথরুমে থাকলে সেখান তো আল্লাহ নাম উচ্চারণ করবেন না এই জন্য আজানের পরপর যদি বের হন তাহলে বাইরে এসে আপনি আজানা জব দিতে পারেন অথবা আপনি দিবেন না আহ মনে মনে দিলে আপনি সেটা দিতে পারেন আল্লাহ কাছে সবার আশা করতে পারেন যে আমি চেষ্টা করেছি আল্লাহ সেজন্য সব দিতেও পারেন কিন্তু আজান মূলত জব দিতে হবে মুখে বাথরুম সেটা করা যাবে না অতি করতে পারছেন না সেজন্য মনে মনে আপনি দিতেই পারেন আপনার মনের সান্ত্বনার জন্য এবং আল্লাহ সব আশা আপনি করতে পারেন তাহমিনা খাতুন লিখেছেন শীতের দিনে অনেকে মুজাফরে সালাত তালী করেন এটাতে সালাত হবে কিনা শীতের দিনে যদি মুজাফের সালাদ আদায় করেন কোনো অসুবিধা নেই হয়ে যাবে মুক্তি ইসলাম আপনি লিখেছেন বিসমিল্লা বলে অজু শুরু করলে অজু হবে কি কোন সুরা পাঠ না করে বিসমিল্লা বলে যদি আপনি অজু শুরু করেন তাহলে অজু হয়ে যাবে অজু শুরু করার জন্য কোন সুরা পাঠ করার দরকার নেই শুধু বিসমিল্লা পাঠ করে অজু করার নির্দেশনা হাদিসে এসেছে আফরিন চৌধুরী মিম আপনি লিখেছেন হাতে কলমের কালি থাকলে অজু হবে কি হবে কারণ কলমের কালির কারণে হাতের আমাদের ত্বকের উপরে শেরওয়ানি পরা কি ইসলাম সম্মত বিয়েতে এটি যে আমরা একটু আগে বলছিলাম যে পোশাক আশা ক্ষেত্রে পৃথিবীর যে অঞ্চলের মানুষ যেরকম পোশাক আশা করে বিশেষ করে বিপাদিতে যে কালচার মানুষের সমাজে প্রচলিত আছে সেই কালচার ধারণ করতে কোনো অসুবিধা নেই যদি কোনো দিচ্ছে কোনো মৌলিক নির্দেশনার খেলাফ না হয় অতএব পোশাক আশাকের ক্ষেত্রে আমরা এরকম পোশাক করতে পারবো না এরকম নিষেধাজ্ঞা নেই সেরোনে পরা যাবে না এমন কোনো কথা নেই বিধায় সেরোনে পরাতে কোনো সমস্যা নেই বরং বিয়ের দিন বিশেষ পোশাক পরাটাই হলো কাম্য এফ নীলা আপনি লিখেছেন প্রাপ্তবয়স্ক হওয়ার পর যদি জানতে পারি আকিকা হয়ে সেক্ষেত্রে করণীয় কি বয়স্ক হওয়ার পরও আকিকা দেয়া যায় এটি বেশিরভাগই আমাদের মত অতএব আকিকার যদিও সন্ন্যাসম্মত সময় হলো সপ্তম চোদ্দতম বা একুশতম দিন সেদিনগুলো পার হয়ে গেলেও আমরা আকিকা দিলে আকিকা হয়ে যাবে এস কে এম ফরিদ আপনি লিখেছেন পানের নিচে ছত ঢাকা লাগবে কি পানের নিচে ছত ঢাকা আবশ্যক নয় যদি সেটা উপর থেকে কেউ না দেখে এরপরে আপনি লোকমান হোসেন আপনি লিখেছেন লাইগেশন করা যায় আছে কি লাইগেশন হলো স্থায়ী জন্ম নিয়ন্ত্রণ করার পদ্ধতি যদি আমি ভুল না বলে থাকি এটা জায়জ নয় স্থায়ীভাবে জন্ম নিয়ন্ত্রণ করার ইসলাম সে দৃষ্টিকোণ থেকে জায়জ নয় সাময়িক যে জন্ম নিয়ন্ত্রণ করার পদ্ধতি আছে সেটি বিভিন্ন উপায় হতে পারে আপনার কপাটি পরে হতে পারে বা আরও বিভিন্ন আপনার টেকনিক বা সিস্টেম আছে সেগুলোর মাধ্যমে অস্থায়ীভাবে জন্ম নিয়ন্ত্রণ করা যেতে পারে হাসনা রতন আপনি লিখেছেন যদি কেউ চল্লিশার দাওয়াত দিয়ে থাকে তবে সেখানে যাওয়া কি জরুরি না গেলে কোনো গুণ হবে যাওয়া তো জরুরি মোটেই না কারণ চল্লিশার যে আনুষ্ঠানিকতা এটি ইসলাম সম্মত আনুষ্ঠানিকতা নয় এটা হিন্দুদের বিভিন্ন কালচার থেকে আমাদের সমাজে এসেছে বিধায় আমরা সেগুলোতে যাব না সেগুলো অ্যাভয়েড করা উচিত কারণ সুন্নাহ বিরোধী কোনো কাজে মুসলমান যথাসম্ভব যাওয়া উচিত নয় বেদনা নীল আকাশ আপনি আইডি থেকে লিখেছেন সাধারণ কিছু কারণে আমার স্বামী আমাকে বাবার বাড়ি যেতে দেয় না এ ব্যাপারে ইসলাম কি বলে আপনার স্বামী আপনাকে বাবার বাড়ি আপনার বাবার বাড়ি যেতে নিষেধ করলে সেটি তিনি অন্যায় করছেন অবিচার করছেন কারণ আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা শরীয়তে অত্যন্ত জঘন্য অপরাধ সে অপরাধ করতে আপনাকে বাধ্য করে তিনি অপরাধ কাজ করছেন তিনি অন্যায় কাজ করছেন আমরা আপনার স্বামীর প্রতি আকুল আবেদন রাখবো তিনি যেন তার এই ভুল অবস্থান থেকে ফিরে আসেন আল্লাহ তালা তাকে সেই তফিক দান করুন আর আপনি যদি পারেন তার এই অবিচার থেকে নিজেকে রাখতে এবং আপনি আপনার সাথে সম্পর্ক রাখেন সেটা আপনার জন্য গুণ হবে না তবে আপনাদের মধ্যে যেন কোনো ভুল বোঝাবুঝি না হয় সেদিকটা আপনাকে খেয়াল রাখতে হবে এমন হক আপনি লিখেছেন রুমে যদি বন্ধ অবস্থায় টিভি থাকে তাহলে কি নামাজ আদায় করা যাবে রুমে বন্ধ অবস্থায় টিভি থাকলে সেই রুমে যদি আপনি নামাজ পড়েন তাহলে সালাত আপনার হয়ে যাবে বিশেষ করে যদি টিভি বন্ধ থাকে তাহলে তো কোনো অসুবিধা নেওয়াজ হয়ে যাবে আর টিভি চালু থাকে তাহলে সেক্ষেত্রে মনোযোগ নষ্ট হবে জন্য অন্য কোথাও সালাতদায় করা উচিত আখিরে নবীর মতে একদি থেকে লিখেছেন ঘরে কবুতর বা পাখি পালন করা কি গুনা ঘরে কবুতর অথবা পাখি এগুলো পালন করাতে কোনো অসুবিধা নেই কারণ পাখি এই পশু এভাবেই পালন করা হয়ে থাকে বিশেষ করে পাখির ক্ষেত্রে যে পাখিগুলো খাঁচায় পালনযোগ্য এভাবে সেগুলো বেড়ে উঠেছে জন্ম হয়েছে জাতটাই এরকম তাহলে সেগুলো পালা করা পালা দর্শনীয় নয় তবে যে পাখি বাহিরে উড়ে চড়ে বেড়ায় সেগুলোকে বলপূর্বক আপনি বেঁধে রেখেছেন এবং খাবার দিচ্ছেন না এরকম যদি হয় সেটাও জুলুম হবে এরপরে সাদিয়া আফরিন আপনি লিখেছেন আমার একটা প্রশ্ন ছিল তা হচ্ছে আমরা সাধারণত মেয়েরা যখন বাথরুমেও উজু করি ওরণাটা বাইরে রেখে যাই ভিজে যাওয়ার ভয়ে মাথায় কাপড় ছাড়া উজু হবে কিনা মাথায় কাপড় ছাড়া উজু হবে কোনো অসুবিধা নেই আপনি উজু করতে গেলে মাথায় কাপড় দিলে তো বরং কাপড় ভিজবে এটাই তো স্বাভাবিক আপনি মুখের চুলের ও গোড়া থেকে নিয়ে আপনার কানের লতিবন্দ সব যখন ধুতে যাবেন তখন তো আপনার ওনা ভিজে যাবে অতএব ওনা খুলে উজু করতে কোনো অসুবিধা নেই গোলামাজম আপনি লিখেছেন আমার অফিসে স্যারদের স্যালুট দিতে হয় এখন স্যালুট দেওয়া কি জায়েজ হবে স্যালুট দেওয়ার দেওয়ার ক্ষেত্রে আপনি যেহেতু কোনো করতে রেখে আপনি স্যালুট দিচ্ছেন বিধায় হারাম হবে না চাকরির ক্ষেত্রে এটা আপনি করতে পারেন প্রিপে আইডি থেকে আপনি লিখেছেন নামাজের সময় আম্মু কোনো কাজের আদেশ দিলে কি করবো যদি নফল নামাজ হয় আরাম্মোর এই কাজটা খুব বেশি গুরুত্বপূর্ণ হয় শুনে বুঝতেছেন যে খুব জরুরি আম্মু খুব সিরিয়াস ডাকছে তাহলে আপনি নফল নামাজ ভেঙে আম্মুর কথা শুনবেন পরবর্তীতে সে নামাজ পড়ে দেবেন আর যদি ফরজ নামাজ হয় তাহলে আপনি নামাজ শেষ করে যতটুকু তাড়াতাড়ি করা সম্ভব করে তারপর আপনি আম্মুটাকে সার দেবেন জয়নামাজে আপনি লিখেছেন জায়নামাজের দোয়া কি পড়া লাগে আর মেয়েরা কীভাবে শ্রেতা দিবে জায়নামাজের দোয়া বলতে শরীরতে বিশেষ কোনো দোয়া নেই আমরা জানামাজের উপরে দাঁড়িয়ে সরাসরি সালাজ শুরু করবো আমরা যে ইনওয়াজ যেহেতু এরকম একটা দোয়া শিখেছি জানামাজের নামে এরকম কোনো বিশেষ আপনার দোয়ার কথা কোরআন হাদিসের কথা বলা হয়নি সোহানা সুলতান আপনি লিখেছেন অজুর সময় ঘাড় মাসে করার বিধান কি অজুর সময় ঘাড় মাসে করাটা বিশুদ্ধ কোন হাদিস দ্বারা প্রমাণিত না এক্ষেত্রে অনেকগুলো বর্ণা আছে এই বর্ণাগুলোর বেশিরভাগই আপনার অগ্রহণযোগ্য অনেকগুলো জাল অনেকগুলো ড্রাইভ আহ এক্ষেত্রে অনেক কোনো আমাকে এটাকে মুস্তাহাব বলে থাকেন কিন্তু মুস্তাহাব বা সুন্নাহ বিশেষ করে সুন্নাহ সাব্যস্ত হওয়ার মতো দলিল নেই যে দলগুলো আছে সেগুলো যে সমস্ত ওলামাহিকা মুস্তাফ মনে করে থাকেন কারোর কাছে যদি ওইটা অধিকতর শক্তিশালী মনে হয় আমল করবেন কিন্তু আমরা এটাকে শক্তিশালী মনে করি না এ সম্পর্কে দলগুলোকে পর্যালোচনা করলে মনে হয় যে ঘর মাসের বিষয়টি মানে হাজির দ্বারা সাব্যস্ত নয় বাসায় মেয়েরা কি মাথায় কাপড় ছাড়া থাকতে পারবে যদি বাসায় কোনো পরপুরুষ না থাকে কোনো অসুবিধা নেই মেয়েদের সবসময় যে কাপড় দিয়ে থাকতে হবে একাকি থাকলো এমন কথা কোন বলা হয়নি সাদিয়া মেহজাবিন তুরনা আপনি লিখেছেন হাতে বড় নখ থাকলে কি উজু হবে হাতে যদি বড় নখ থাকে তাহলে সেক্ষেত্রে আহ এটি অন্যায় কথা এটা গুনাহের কথা কারণ মুসলমান নবী করিম সাল্লা সাল্লামের যে সুন্নতে দায়েবা বা সুনানুল ফিতরা সেগুলোর উপরে আমল করার চেষ্টা করবে হাতে বর্ণখ রাখা উচিত নয় কিন্তু যদি বর্ণখ থাকে এবং তিনি অজু করেন অজু হয়ে যাবে সেটা সম্পূর্ণ ভিন্ন বিষয় মোহাম্মদ নরুন নবী লিখেছেন ইদ্যুৎ পালন কতদিন করতে হয় ভাই নরুন নবী ইদ্যুৎ পালনটা কে করবেন এটার উপর ভ্যারি করবে যদি কারো স্বামী মারা যায় তাহলে সেক্ষেত্রে চার মাত্র ইদ্যুৎ পালন করবেন আর যদি কেউ তালাকপ্রাপ্ত হন তাহলে সেক্ষেত্রে তিনটা তিন মাস তিনি ঈদত পালন করবেন তিনটা মাসে কিন্তু ঈদত পালন করবেন এটা ভেরি করবে এরপরে আজান চলাকালীন সময় নামাজ পড়া যাবে কি না এমনি আলাউদ্দিন আপনি প্রশ্ন করেছেন আজান চলাকালীন সময় সালাত পড়া যেতে পারে আজান চলাকালীন সময় যে নামাজ পড়া যাবে না এমন কোনো কথা কোনো নিচে কোথাও বলা হয়নি তবে হ্যাঁ আপনি যে এখনই আজান শুরু হবে তাহলে আজানের জবাব দেওয়া শুননাথ সেজন্য শেষ শূন্যটা পালন করে তারপর আপনি সালাত পড়বেন এরপরের প্রশ্ন হলো দাঁড়িয়ে পেশাব করলে কি গুনাহ হবে দাঁড়িয়ে পেশাব করলে সেটা অনুচিত এবং অনুত্তম হবে কারণ হলো দাঁড়িয়ে পেশাব করলে তার ছিটা আমাদের গায়ে এসে লাগে অথচ পেশাবের ছিটা থেকে বাচ্চার জন্য নবী করিম সাল্লাহ আসলাম দিয়েছেন কবর রাজাবের অন্যতম একটা বড় কারণ হলো পেশাব থেকে ভালো করে পরিচ্ছন্ন না হওয়া এই জায়গা থেকে দাঁড়িয়ে সচরাচর পেশাব করা উচিত নয় আসলে আকরম সাল্লাহ আলি সাল্লাম সম্পর্কে আমাদের আয়সাদা বলেছেন এবং তিনি হাদিসটি বর্ণিত হয়েছে তার ভাষ্য এরকম যে তিনি বলেছেন নবী আলাই সালাম দাঁড়িয়ে পেশাব করতে নেই কথা কেউ বললে তোমরা বিশ্বাস করবে না সেই জায়গা থেকে দাঁড়িয়ে পেশাব করাটাকে অ্যাভয়েড করা উচিত এবং উত্তম তবে সৌদি আরবের ক্রাম বিন বাজ ইমসেন রহিম আল্লাহ সহ অনেক ক্রাম বলে থাকেন যে কেউ চাইলে দাঁড়িয়ে পেশাব করতে পারেন বিশেষ করে পেশাবের ছিটা ইত্যাদি আসবে নাপাক হয়ে যাবে তার কাপড় শরীর লেগে যাবে এরকম আশঙ্কা যদি না থাকে তাহলে সে অবস্থায় দাঁড়িয়ে পেশাব করাতে অসুবিধা নাই তারা মনে করেন তার কারণ হলো ভয়ের একটি হাদিস রয়েছে যে হাদিসে নবী করিম সাল সাল্লাম কোনো একটা ময়লা যুক্ত এলাকাতে যেখানে বসার পরিবেশ ছিল না সেখানে দাঁড়িয়ে তিনি পেশাব করেছেন তারা ব্যাপক অর্থে নিয়ে থাকেন কিন্তু প্রথম অধিকতর বিশুদ্ধ থেকে আপনার সমৃদ্ধ বলে আমাদের কাছে মনে হয় সচরাচর এবং সাধারণ অবস্থাতে দাঁড়িয়ে পেশাব না করে বসে পড়াই উচিত রসুল আকরম সুল্লাসাল্লাম সবের প্রস্তা সেটিও করতেন হ্যাঁ বিশেষ কোনো কারণে কোনো জায়গায় বসার পরিবেশ নাই এরকম হলে সেখানে দাঁড়িয়ে পেশাব করা যেতে পারে